নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটাকে Muri Ghonto, মানে একদম নতুন স্বাদের Muri Ghonto. আপনারা যদি কেউ করে না থাকেন তো ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। আমি নিয়ে নিয়েছি একটা বড় কাতলা মাছের মাথা। আপনারা যে কোনো ছোট বড় রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছের মাথায় নিতে পারেন, তবে রুই বা কাতলাই হতে হবে। সর্ষের তেল গরম করে কড়াইতে তারপরে আমি মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। এদিকে একটা টমেটো কেটে নিচ্ছি। দেখুন টমেটোটা একটু ধীরে ধীরে আমি কাটা দেখিয়েছি, মাঝখানে সাদা অংশটা কেটে ফেলে দেবেন, তাহলে সেদ্ধটাও খুব ভালো হবে। আর দানা, টমেটোর যে দানা, এইটা খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই খারাপ। এখন তো ম্যাক্সিমাম মানুষের ইউরিক অ্যাসিড বা এই ধরনের প্রবলেম, তো এই কারণে কিন্তু এই দানাগুলো ফেলে খাওয়াই ভালো। এই জন্য আমি টমেটোর দানা সবসময় ফেলেই রান্না করি। ঠিক এইভাবে দানাগুলো ফেলে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। তো এইভাবে করেই আমি কুচি করে নিয়েছি প্রথমে। এরপর দেখুন একটা টমেটোর কতটা, মানে পুরো একটা হাত ভর্তি হয়েছে টমেটো কুচি। এটা কুচিটাকে ঠিক করে মানে সাইডে রেখে দিলাম। এরপরে আমি কিছু পটল ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। আর্ধেক করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর আর্ধেক কিন্তু মানে কিছু কিছু খোসা রেখে দিয়েছি পটলের গায়ে। ঠিক এইভাবে করে কাটবেন পটলটাকে, মাঝ বরাবর মানে জাস্ট একটা খণ্ড করে কেটে নেবেন। এইভাবে পটলগুলোকে কেটে ভালো করে তার আগে ধুয়ে নিয়েছি। আমি সবসময় সবজি ধুয়েই কাটি। এরপরে একদম মানে ছোট সাইজের থেকে একটু বড়, মিডিয়াম সাইজের থেকেও ছোট পেঁয়াজ কেটে নিয়েছি। তিনটে পেঁয়াজ রেখেছি আমি বড় বড় করে কেটে মিক্সিতে দেবো বলে, আর তিনটে পেঁয়াজ এরকম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। তাহলে পটল, আলু, একটা বড় আলু ডুবো ডুবো করে কেটে নিয়েছি, কিছুটা রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা রেখেছি। এবার একটা মিক্সির বোল নিয়ে তাতে পাঁচ ছটার বেশি কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যেমন ঝাল খান তেমন দেবেন। এক মুঠ মতন রসুন নিয়ে নিয়েছি, এটাতে রসুন দিলে কিন্তু টেস্টটা দারুণ বাড়ে। আর এক ইঞ্চি মতন আদা আমি কেটে কেটে মিক্সির বোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে যেই ডুমো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে রেখে দেব। এরপর আমি এক হাফ কাপ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সাদা ঘোলা জল বেরোবে ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর জলটা ফেলেই রাখবো, জাস্ট ওর মধ্যে যতটুকু জল থাকবে সেটাই সোক করে চালটা কিন্তু বেশ ভেজানো হয়ে যাবে। পুরো চালটা ডুবিয়ে রাখবো না। এরপরে এই চালটা এরকম রেখে দিয়েছি। এবারে মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে তুলে রেখে দিয়েছি। এবং মাছের মাথাগুলো কড়াইতে ভাঙতে গেলে তো কড়াইতেও প্রবলেম হবে, ওই জন্য আমি সাইডে বার করে নিয়ে আমি কিন্তু ভেঙে রেখে দিয়েছি।
ভেজে ভালো করে ভেঙে রেখে দিয়েছি। এরপর পটলগুলো ভাজতে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। লবণ আর হলুদ ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে পটলগুলোও তুলে রেখে দেবো। এরপরে ওই তেলের মধ্যে আরও একটু তেল মিশিয়ে নেবো আমি পরে। প্রথমেই ওই তেলটার মধ্যেই গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে, ছোট্ট চামচের এক চামচ গোটা জিরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। এগুলো কিন্তু ডুমো করে কেটে রেখেছিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি সর্ষের তেল আরও অ্যাড করে দেবো, কারণ তেলটা কমে এসেছিলো, খুব বেশি তেল কিন্তু ইউজ করিনি এখানে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোটা। কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে এর মধ্যে সবসময় আমি বলেই থাকি টমেটোর মধ্যে লবণ দেবেন, তাহলে টমেটো লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবেন, টমেটো নরম হয়ে যাবে, যত শক্তই টমেটো হোক না কেন। ঠিক এবারে ঢাকাটা তুলে দেখব পেঁয়াজটাও নরম হয়ে গেছে, টমেটোগুলোও নরম হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো মিষ্টি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কিন্তু কষে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা যায়। মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিলাম, কারণ ডাস্ট করা মশলা, বাটা মশলা হলে জলটা না দিলেও হতো। এরপরে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেব ওই ধুয়ে রাখা চালগুলো, গোবিন্দভোগ চাল। এখানে গোবিন্দভোগ চালই নেবেন, টেস্টটা দারুণ হবে। অন্য যে কোনো চালও দিতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালের ঘ্রাণটা তো খুব সুন্দর, ওই জন্য টেস্টটাও কিন্তু দারুণ হয়। এটা চাল, মশলা, আলু এগুলো একসাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব এবং ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ কষাতে লাগবে ঠিক ততক্ষণ কষিয়ে নিয়ে এবারে ভেঙে রাখা মাছ, মাছের মাথাটা যে ভেজে ভেঙে রেখেছিলাম ওটা প্লাস পটল ভাজা সবই একবারে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে সমস্ত মানে আলু, পটল, মাছের মাথা সমস্ত ভাজা প্লাস চাল একসাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন এই সময়টা কিন্তু একটা এক্সট্রা টিপস দিচ্ছি, যেটা গরম জল দেবেন। ঠান্ডা জল দিলে চালটাও সেদ্ধ হতে সময় লাগবে, আর টেস্টটাও কিন্তু এতটা বেশি হবে না যেটা গরম জল দিলে হবে। পরিমাণ মতন গরম জল দিয়ে, মানে যতটা চাল দিয়েছি তার দ্বিগুণ জল দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন চালটা সেদ্ধ হয়ে গেছে তখন বাড়ি গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন ঠিক হয়ে যাবে, মানে একদম প্রায় জলটা শুকিয়ে আসবে, তখন কিন্তু এর মধ্যে ঘি আর গরম মশলা দিতে হবে। ঘি দু চামচ আর এক চামচ গরম মশলা ছিটিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন, এটা ভাতের সাথেও মেখে অনেকে খায় আর শুধু শুধু খেতেও কিন্তু অনেকের ভীষণ ভালো লাগে। পটলটা দেওয়াতে টেস্ট কিন্তু আরও অনেকটা বেড়েছে। যারা এইভাবে রান্না করেননি, করে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ লাগে এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.